কিন্তু দুঃখ আজকের এই সমাবেশে উপস্থিত হতে পেরেছি আমরা দেখছি যে খুনিরা মাত্র কয়েক মাস চোখের সামনে আমাদের ভাইদেরকে হত্যা করেছে পুরা পৃথিবী তার সাক্ষী হয়েছে আমাদের তারা কোন করা হয় না আবু সাইদকে হত্যা করেছে আমাদের ভাই শহীদ শান্ত ওয়াসিম জও ভাইকে হত্যা করেছে আপনারা ভেবেছিলেন অচিরে এই সকল হত্যাকারী খুনীদের বিচার এই বাংলাদেশে অনুষ্ঠিত হবে কিন্তু আমরা দুঃখভারাক্রান্ত হৃদয়ে আজকে এই সমাবেশে উপস্থিত হতে পেরেছি আমরা দেখছি যে খুনিরা মাত্র কয়েক মাস আগে চোখের সামনে আমাদের ভাইদেরকে হত্যা করেছে পুরো পৃথিবী তার সাক্ষী হয়েছে তাদেরকে এখন গ্রেফতার করা হয় না আমরা দেখছি খুনি শেখ হাসিনা তার কুলঙ্গার সাংগ প্রাঙ্গরা ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা এখনো আমাদের ভাইদের উপরে গুলি চালিয়ে হত্যা করছে বলতে চাই যে আপনারা ভাববেন না যে আমরা দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছি আওয়ামী লীগের বিচার নিশ্চিত না পর্যন্ত কাউকে কোনো ছাড় দেয়া হবে না সেই সাথে আমরা এই সরকারের বিরুদ্ধে হুশিয়ার উচ্চারণ করতে চাই আপনারা এখনো খুনিদেরকে পাঠান করতে ব্যর্থ হয়েছে আমরা আপনাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই আমাদের শহীদ ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় গিয়েছে যদি একটি চার নিশ্চিত না করতে পারে বাংলার ছাত্র সমাজ আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ছাত্র সমাজকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির রাজ্য সেই সাথে যারা যারা হয়ে বাস্তবায়ন করার জন্য তারা বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করার আবার ষড়যন্ত্র করছে তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চায় যে যেভাবে বাংলার বাংলাদেশকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে আপনাদেরকেও বাংলাদেশ থেকে বিচারিত ইনশাআল্লাহ আপনাদের সবাইকে আজকের কর্মসূচি উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম